এই গরমের দিনে আপনারা একবার এই বেলের ঘোলের রেসিপিটি ট্রাই করে দেখুন। গন্ধরাজ ঘোল, দইয়ের ঘোল তো আমরা সকলেই খেয়ে থাকি, কিন্তু একবার এই পদ্ধতিতে বেলের ঘোলটি বানিয়ে খেয়ে দেখুন, এর স্বাদ সম্পূর্ণ আলাদা আর খেতে হয় অসাধারণ। বাই the way, আমি মৌ, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। বেলের ঘোল তৈরি করার জন্য আমি একটা বেল নিয়ে নিয়েছি। দেখুন, আমি একদম পাকা ফ্রেশ বেল নিয়েছি। এবার বেলটাকে আমি মেরে ভালোভাবে ভেঙে নেব। আমি এখানে মেরে ভেঙেছি, আপনারা যে কোনো জিনিস দিয়ে আঘাত করেও ভেঙে নিতে পারেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন ও পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। দেখুন, বেলটাকে আমি ভালোভাবে ভেঙে নিয়েছি। এবার বেল থেকে বেলের যে কাত সেটাকে আমি একটা বাটিতে তুলে নেব। তার জন্য আমি একটা বাটি নিয়ে নিয়েছি। এবার তাতে আমি এই বেলের কাতটা ধীরে ধীরে বের করে নেব। আমার চ্যানেলে দই লস্যি, মিঠি লস্যির রেসিপি রয়েছে, আপনারা সেই ভিডিওগুলো দেখতে পারেন, তার লিঙ্কও আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। এছাড়া গরমে শরীরের পক্ষে উপকারী বিভিন্ন ধরনের রান্নার রেসিপি রয়েছে, যেমন দই চিড়ে, সবজি দিয়ে পাতলা করে ঝোল, টক ডাল, তেঁতুলের টক, বিভিন্ন ধরনের রেসিপি আমার চ্যানেলে রয়েছে, তার লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা সেই ভিডিওগুলোও দেখতে পারেন। এছাড়া আমার চ্যানেলে কিভাবে বাড়িতে সহজেই টক দই পাতবেন তার রেসিপিও রয়েছে, আমি তার লিঙ্কও ডিসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা চাইলে সেই রেসিপি দেখে বাড়িতেই খুব সহজে টক দই পাততে পারবেন। দেখুন, আমি কাতটাকে খুব ভালোভাবে বার করে নিচ্ছি। দেখুন, এইভাবে আমি সমস্ত কাতটাকে বার করে নিয়েছি। এবার কাত থেকে যে বেলের দানা থাকে সেগুলোকে বেছে বেছে বাদ দিয়ে দেবো। দেখবেন বেলের দানার সাথে একটা সাদা ধরনের অংশ থাকে, সেটাকেও আমি বাদ দিয়ে দিচ্ছি। দেখুন, এই দানা টাইপের যে সাদা অংশটাকে আমি বাদ দিয়ে দিচ্ছি। এইভাবে বেল থেকে দানাগুলোকে বাদ দিয়ে দেবো। এইভাবে সমস্ত বেলটা থেকে আমি ধীরে ধীরে বেছে দানাগুলোকে বাদ দিয়ে দেবো। এই দানাটা থাকা একদমই ভালো নয়। আপনারা এই গরমে অবশ্যই একবার এই বেলের ঘোলটি বানিয়ে খেয়ে দেখবেন, এর স্বাদ খুব সুন্দর হয়, ছোট থেকে বড় সকলে খুব আনন্দ সহকারে খাবে।
দেখুন, আমি দানাগুলোকে এইভাবে খুব ভালোভাবে বেছে পরিষ্কার করে নিয়েছি। এবার এতে আমি সামান্য পরিমাণে জল দেব। জল দিয়ে বেলের কাতের সাথে খুব ভালোভাবে মেখে নেব। এইভাবে মেখে নিলে বেলের যে আঁশ মতন অংশ বা যদি কোনো অবশিষ্ট দানা থেকে যায় সেগুলো কাত থেকে বেরিয়ে যাবে। দেখুন, জল দিয়ে মেখে নিতে যে আঁশ আঁশ মতো অংশ সেগুলো ছেড়ে যাচ্ছে আর কাতটা আলাদা হয়ে যাচ্ছে। দেখুন, আমি এইভাবে খুব ভালোভাবে মেখে নিয়েছি। দেখুন, এইভাবে আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার আমি একটা পাত্র নিয়েছি আর ছাঁকনি নিয়েছি। এবার তৈরি করে রাখা কাতটা এর সাহায্যে ছেঁকে নেবো যাতে কোনো রকম আঁশ বা দানা না থাকে। দেখুন, কাতটা আমি এতে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ছাঁকনির সাহায্যে আমি এটাকে বেছে নিচ্ছি। বেল গরমে শরীর পক্ষে যেমন উপকারী তেমনই আরামদায়ক। বেল খুবই উপকারী, আলসার, সুগার কমাতে, এমনকি পেটের বিভিন্ন রোগের জন্য বেল খুবই উপকারী। দেখুন, আমি এইভাবে খুব ভালোভাবে ছেঁকে নিয়েছি। সমস্ত কাতটা নিচে চলে গেছে, আঁশ ও দানাগুলো এখানে অবশিষ্ট থেকে গেছে। এবার ছাঁকনির নিচের থেকেও আমি কাতটাকে নিয়ে নেব। খুব সুন্দরভাবে আমি কাতটাকে পরিষ্কার করে আলাদা করে নেব। দেখুন, এইভাবে আমি কাতটাকে আলাদা করে নিয়েছি। এবার আপনারা চাইলে এই কাতটাকে সংরক্ষণ করতে পারেন। ফ্রিজের যে ফ্রিজারের আইস কিউব থাকে তাতে আপনারা এটাকে দিয়ে জমিয়ে রাখতে পারেন। পরে যখন খাবেন তখন ওই কিউবগুলো বের করে খেতে পারেন। এবার আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, তাতে আমি নিয়ে নিচ্ছি কয়েক চামচ বেলের কাত। আমি এখানে এক গ্লাসের মতন বানাবো, সেজন্য সেই অনুপাতে নিচ্ছি। এখানে 4 থেকে 5 চামচ আমি বেলের কাত নিয়েছি। তার সাথে আমি দিয়ে দিচ্ছি টক দই। আমি এতে পরিমাণ মতন টক দই দিয়ে দিচ্ছি, ওই ধরুন আবারও 5 থেকে 6 চামচ টক দই। এবার এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতন চিনি। আপনারা যেরকম মিষ্টি খাবেন সেই অনুপাতে চিনি দেবেন। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে বিট নুন। আর দিয়ে দিচ্ছি কিছুটা পুদিনা পাতা কুচি। এই পুদিনা পাতা কুচি দিলে এর ফ্লেভারটা পুরোপুরি আলাদা আসবে। দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে ফেটিয়ে নেব, একদম ক্রিমি টেক্সচার যতক্ষণ না আসছে। দেখুন, আমি খুব সুন্দরভাবে ফেটিয়ে নিচ্ছি।
এই বেলের ঘোল এমনি বেলের শরবৎ বা বেলপানার থেকে সম্পূর্ণ আলাদা হয় আর খেতে খুবই সুন্দর আসে। দেখুন এটা তৈরি হয়ে গেছে, টেক্সচারটা খুব সুন্দর এসছে। এবার আমি একটা গ্লাস নিয়ে নিচ্ছি, তাতে আমি কয়েকটা আইস কিউব নিয়ে নিচ্ছি। এবার ওই যে বেলের মিক্সারটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এবার এতে কিছুটা পরিমাণে ঠান্ডা জল দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। নিলেই তৈরি হয়ে যাবে আজকের আমাদের রেসিপি বেলের ঘোল। এবার ওপর থেকে আপনি ভাজা মশলা ও পুদিনা পাতা দিয়ে এটি সার্ভ করে দিন। এই প্রচণ্ড গরমে অবশ্যই একবার এই বেলের ঘোলটি বানিয়ে খান। এই বেলের ঘোলটি শরীরের পক্ষে যতটা উপকারী তেমনই গরমে আরামদায়ক। এটি খেলে আপনার শরীর ও মন দুটোই ঠান্ডা হবে, আমি হলফ করে বলতে পারি। আর আপনি যদি একবার এই পদ্ধতিতে বেলের শরবৎ বানিয়ে বাড়ির আত্মীয় পরিবারদের খান, বারবার খাওয়ানোর অনুরোধ আসবেই আসবে। আশা করি আপনাদের আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।